27, 128, 129, 130, 131, 132, 133।
ভাই এভাবে কি করতেছেন ভাই?
ভাই dinner set বলতেছি ভাই আজকে কি বলে, মানে জানুয়ারি মাসের মাঝামাঝি চলে আসছি, এত কোয়ালিটি ফুল একটা dinner set কোম্পানি পাঠাই দিছে ভাই, বলে বুঝাতে পারবো না, এত সুন্দর ব্লু স্টার।
Blue star.
হ্যাঁ, এই ডিনারটা এত কোয়ালিটি ফুল, একটা গর্জিয়াস, একটা লাক্সারিয়াস একটা dinner set যে ভাই দেখলে আপনার মন চাইবে যে আপনি নিয়ে নেন।
আচ্ছা, কি কি থাকবে ডিনার সেটে ভাই?
ভাই আমার মনে চায় না কি কি থাকবে তো এটা পরের বিষয়, আমার মনে চায় না ভাই dinner set আমি বিক্রি করি, মানে এত চমৎকার ভাই, আমি জি এত চমৎকার, মানে কতটা মনোমুগ্ধকর ডিজাইন।
ভাই এত সুন্দর, একটু কাছে থেকে ডিজাইনটা দেখাই দর্শক বন্ধু, দেখেন দ্রুত দেখিয়ে দিব, ঠিক আছে? দেখেন সুন্দর, দেখেন এখানে কিন্তু কয়েকটা কালারের কম্বিনেশন আছে।
জি, গোল্ড প্লেটেড কাজ করা,
একে পাচ্ছেন হচ্ছে গোল্ড, দুয়ে পাচ্ছেন গোল্ডের মধ্যে হোয়াইট, তিনে পাচ্ছেন ব্লু।
হোয়াইট ব্লু,
দেখেন কত সুন্দর একটা dinner set কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কত পিসের ভাই বললেন?
133 পিস।
133 পিসের কিন্তু ডাইনিং এবং টি টেবিলের সম্পূর্ণ ফুল সেটআপ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি
তো কি কি থাকবে ফুল সেটআপের মধ্যে ভাইয়া?
পেয়ে যাবেন। জি, এটা লাক্সারিয়াস একটা dinner set.
আচ্ছা ঠিক আছে, আপনি এই পাশে আসেন, একটু দেখি, একটু দর্শকদের সুন্দর করে দেখাই।
জি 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 জি, দেখেন কোয়ালিটিটা কত চমৎকার, মানে দেখলেই ভাইয়া মনটা ভরে যাবে।
দেখেন কি কি আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই এত চমৎকার একটা dinner set. ডিনার সেটটা বেসিক্যালি আমার এত ভালো লাগছে যখন আমি হাতে পাইছি ডিনার সেটটা, আর সাথে সাথে রহিম ভাই ফোন দিছি।
আসলে এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা dinner set, যেটা কিনা রেয়ার, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাবেন না আপনারা, ঠিক আছে?
জি জি,
দেখেন কত সুন্দর। এই জন্য আমি আপনারা বোঝার জন্য কাজটাই, কারণ অনেকে হচ্ছে অনলাইনে নেবেন তো, এই জন্য বোঝানোর জন্য যে ডিজাইনটা ভালোভাবে দেখানোর জন্য।
কতটা লাক্সারিয়াস প্রোডাক্টটা। জি
ওকে রাইট, তো আমরা এখন দেখা হয়েছে, আমরা এখন যাবো ভাইয়া যে কি কি থাকবে এটাতে।
জি, কি কি থাকবে সেটা হচ্ছে প্রথমে হচ্ছে এরকম 6টা বিরিয়ানি প্লেট থাকবে,
এভাবে বিরিয়ানি প্লেট থাকবে।
ছয়টা থাকবে হচ্ছে নাস্তার প্লেট থাকবে।
আচ্ছা আচ্ছা, শর্ট প্লেট যেটা বলে, ওকে,
জি, তারপর হচ্ছে আপনার ভাইয়া এরকম 6টা ডাল ভাতের প্লেট থাকবে, 6টা।
ডাল ভাতের প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য, ঠিক আছে?
জি জি, বিরিয়ানি খাইছেন, নাস্তা খাইছেন, এখন ডাল ভাত, মানে 3 রকমের 18টা।
বা অনেক সময় মুরব্বীরা এরকম প্লেটে খেতে কমফোর্টেবল ফিল, ঠিক আছে?
বাচ্চারা, আমি নিজেও ভাই, আমরা মাছে ভাতে বাঙালি।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের? একটু ব্র্যান্ডের পাশাপাশি দেখুন, প্রতীক সিরামিকে।
এটা হচ্ছে প্রতীক সিরামিক্সের ভাই, এই যে দেখেন
এটা কি ওভেনে দেওয়া যাবে?
ভাই, আমি মিথ্যা কথা বলতে পারি বিক্রি করার জন্য, কোম্পানি কোনো মিথ্যা কথা বলবে না।
আচ্ছা,
এই যে দেখেন কি লেখা, Pratik ceramics dish washer oven and freezer safe, Bangladesh BSTI অনুমোদিত।
right, বিএসটি অনুমোদিত।
জি, 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে, প্রতীক সিরামিকে, ঠিক আছে?
জি,
তো ডিশওয়াশার দিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন, ওভেনে দিয়ে খাবার গরমও করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
সব। জি
এখন যে পিনটা আছে ভাই, আমরা তো ভুয়া দিয়ে পরিষ্কার করাবো, এটা কি পরিষ্কার হবে?
জি, 100% পরিষ্কার হবে। আর এটা কালার গ্যারান্টি আছে।
কালার থাকবে কিনা সেটা?
আলিফ কোকারিজ কখনো কালার গ্যারান্টি না ছাড়া কোনো প্রোডাক্ট দেয় না, কখনোই দেয় না।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক অনেক থাকবে, অনেক অনেক আইটেম আছে, তো আমরা এক এক করে দেখে নিব।
জি, আমি একটু দেখাই ভাইয়া,
ভিডিওটা একটু লং হলেও আপনারা দেখবেন, টানবেন না, ঠিক আছে?
আপনাদের জন্য ভালো হবে তাহলে।
ভালো হবে।
এই যে দেখেন, এখানে কোনো কিছু লাগানো হয়েছে? কিচ্ছু লাগানো হয়নি।
না অবশ্যই না, কিছুই লাগানো হয় নাই একদম।
এই যে দেখেন, ধারালো একটা চাকু দিয়ে দেখাই দিই,
হয়েছে ভাই, হয়েছে ভাই, আপনার 2 বছরের ঘষা একদিনে বসে ফেলছেন।
ভাই কোয়ালিটি ভালো হলে ইউজ করতে পারবেন তো।
দেখেন একটা স্কেচও পরে নাই কিন্তু, দেখেন উঠবে তো দূরের কথা, স্কেচও কিন্তু পরে নাই। ওকে, তো চমৎকার একটি dinner set, টেকসই যে প্রিন্টগুলো আছে।
জি জি,
তো আমরা এটাতে পেলাম হচ্ছে গিয়ে 18টা প্লেট পেলাম,
প্লেট চলে গেল, প্লেট নাস্তা প্লেট চলে গেল, ডাল ভাতের প্লেট চলে গেল, তারপর হচ্ছে আপনার ফিনি বাটি থাকবে 6টা।
ফিনি বাটি থাকবে 6টা,
জি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভাইয়া এই যে এরকম 6টা কারি বাটি থাকবে, 6টা সিরিয়াল কারি বাটি থাকবে 6টা।
কারি বাটি থাকবে 6টা, কারি সিরিয়াল কারি বাটি 6টা,
জি, সিরিয়াল কারি বাটি থাকবে আপনার 6টা টোটাল। তারপর হচ্ছে এরকম কিং সাইজের বড় এরকম বোল ধরেন একটা দিয়ে আপনাকে মাছ দিলেন, একটা ভিতরে আপনার তরকারি দিলেন, জি, একটা ভিতরে হচ্ছে আপনার খাসির মাংস কিংবা গরুর মাংস দিলেন, একটা ভিতরে মুরগির রেজালা দিলেন, যে যে পারপাস ইউজ করেন।
বড় বল থাকবে, মাছ দিলেন, সবজি দিলেন, গরুর মাংস দিলেন, আর এটার মধ্যে মুরগির ভুনা বা এগুলো দিলেন। যে যেটাই করেন 4টা আইটেম, 4টা বাটি,
জি জি, যেমন এই যে এই ডিনার সেট গুলো কিন্তু আপনার কারি বাটি থাকবে মাত্র দুইটা, দুইটা মাত্র থাকবে, কিন্তু এটার ভিতরে 4টা কারি বাটি।
দুইটা, 4টা কারি বাটি
জি, 4টা কারি বাটি। আর আরেকটা জিনিস দেখাই ভাই, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার, এইটাও কিন্তু একই কোম্পানির প্রোডাক্ট, একটু দেখাই আপনারা তাহলে বুঝতে পারবেন আসলে প্রিমিয়াম কোয়ালিটি যে বলতেছি বারবার, হয়তো বা আপনার কনফিউজ হইতে পারে যে আসলে প্রিমিয়াম জিনিসটা কি। এই যে দেখেন, একটা মিনিট, এই জিনিসটা বোঝানোর জন্য এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে প্রতীক ব্র্যান্ডের, এই যে দেখেন প্রতীক সিরামিক্সের, প্রতীক সিরামিক্স, এটাও কিন্তু প্রতীক সিরামিক্সের, এটা প্রতীক সিরামিক্সের, কিন্তু দুইটা প্রিন্ট কিন্তু আপনাকে লাক্সারিয়াস কোনটা আপনারা নিজেরাই বিচার করবেন।
একই ব্র্যান্ড একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতীক, প্রতীক সিরামিক। দেখেন এখন পাশাপাশি রেখে দেখালাম আপনাদের বোঝার জন্য কোনটা গর্জিয়াস আর আপনারা মনে করেন।
জি
ওকে,
জি, এটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে আর কি,
প্রিমিয়াম কোয়ালিটি এবং এক্সপোর্ট কোয়ালিটি।
জি এক্সপোর্ট কোয়ালিটি, মানে এরকম একটা dinner set আমরা কিন্তু সচরাচর আমরা কিন্তু পাই না।
আচ্ছা, তারপর আর কি পাচ্ছি ভাইয়া?
তারপরে পাইতেছেন হচ্ছে গিয়ে আপনাদের এই যে এরকম টিপট থাকবে এক পিস।
টিপট।
জি
আচ্ছা, খাওয়া দাওয়ার শেষে একটু বিকালের নাস্তার সাথে চা, ঠিক আছে, এই জন্য টিপটও কিন্তু চমৎকার একটা টিপট পেয়েছেন।
হ্যাঁ জি, দেখেন টিপটটার ভিতরে প্রিন্টটা কি, মানে কত লাক্সারিয়াস, কতটা গর্জিয়াস একটা প্রিন্ট।
আসলে খাবার দাবারে তো মানুষের মন ভরে না, মন ভরে হচ্ছে সৌন্দর্য এখন, ঠিক আছে, কি দিয়ে পরিবেশন করলে সেটাই কিন্তু দেখার বিষয়।
হ্যাঁ, ওই যে একটা প্রবাদ আছে না, সেইটা হচ্ছে ইসের বিষয়, দেখার বিষয় আর কি।
আচ্ছা,
তো হচ্ছে একটা টিপট দিয়ে দিলাম, একটা মিল্ক পট থাকবে, একটা সুগার পট থাকবে।
মিল্ক পট পাচ্ছেন, সুগার পট পাচ্ছেন। ওকে,
জি, এই একটা প্যাকেজ কিনবেন, এটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে আমরা দিয়ে দিই নাই, A to Z।
133 পিসের ভিতরে সব পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, ঠিক আছে।
মানে ধরেন এইটা একটা শোকেস, আপনার এইটা একটা ডাইনিং টেবিল, এইটা একটা শোকেস, আপনার শখ করে সেগুন কাঠ দিয়ে এত চমৎকার একটা আপনার কি বলে ইয়ে ওয়াল শোকেস বানাইছে, কিংবা ধরেন এমনি একটা শোকেস বানাইছেন আপনার প্রবাসী ভাই, কিন্তু দেখা গেছে এরকম একটা কোয়ালিটি dinner set যদি না থাকে আপনার বাসায়, আপনি মেলামাইন, মেহমান আসে কি মেলামাইন দিচ্ছেন, দিচ্ছেন কি প্লাস্টিক।
ভালো একটা ওয়াল শোকেস পাবেন।
এখন কি মেলামাইনের যুগ আছে, পাইরেক্সের যুগ আছে?
না না,
নেবেন হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রতীক সিরামিক্স এর স্টোনের dinner set, জি আজীবন ইউজ করবেন।
প্রতি সিরামিকের এই স্টোনের dinner set এগুলো। আচ্ছা, তারপরে কি
তারপর থাকতেছে হচ্ছে গিয়া ভাইয়া এই যে এরকম একটা রাইস ডিশ থাকবে, জি, রাইস ডিশটা দেখেন কতটা লাক্সারিয়াস, কতটা চমৎকার।
এই যে রাউন্ড শেপের, অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু গ্লেজ দিচ্ছে, হ্যাঁ
এরকম একটা রাইস ডিশ থাকবে, একদম গ্লোজি। এটা আজীবন ইউজ করবেন, যেমন আছে তেমনই থাকবে।
তেমনই থাকবে। ওকে, এটা কিন্তু ভুলবেন না আপনারা, এটা হচ্ছে ব্লু স্টার, বাইকে বললেই হবে ব্লু স্টার ডিনার সেটটা নেব।
জি, যেমন আছে তেমনই থাকবে। জি, ব্লু স্টার। জি, আর এটা হচ্ছে আপনার রোস্টেড ডিশ।
ওকে, এটা হচ্ছে রোস্টেড দেওয়ার জন্য, ভাত দেওয়ার জন্য একটু কাট করা আছে, যার কারণে একটু ওভারলোড করে দিতে পারবেন, ঠিক আছে?
জি জি, মানে কতটা লাক্সারিয়াস এই প্রোডাক্টটা আপনি দেখলেই মনটা ভরে যাবে ভাই। আসলে না, একটা dinner set যে বাসায় আপনি নিবেন, কেন নিবেন না? এই একটা কোয়ালিটি প্রোডাক্ট কেন কিনবেন না আপনি?
ঠিক আছে, ওভাল শেপের একটা রাইস ডিশ পাচ্ছি আমরা, সার্ভিং ডিশ যেটা
একটা জি দিয়ে দিলাম। জি, সার্ভিং ডিশ যেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভাই আপনার এই যে এরকম একটা কোরমা ডিশ, ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, মানে কতটা লাক্সারিয়াস, মানে দেখলে ঢাকনাটা যেরকম প্রিন্টের কাজ করা, এটাও কিন্তু বডিটা কিন্তু ওরকম ভাবে কাজ করা।
প্রাণ, আচ্ছা বডিতেও কাজ করা আছে। ওকে,
এই যে এটার ভিতরে আপনাকে আর 2.5 কেজি 3 কেজি গোশত কিন্তু আপনি অনায়াসে আপনি রান্না করে রাখতে পারবেন।
গোস্ত দিতে পারবেন, ঝোল গোস্ত।
জি, এটা খাবারটা গরম থাকবে, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে খাবারটা গরম থাকবে, দিয়ে দিলাম।
ওকে, তারপর পাচ্ছি
ভাই আইটেমে তো সরাসরি এত আইটেম আমি জি শেষ করতে পারতেছি না আইটেম গুলো দেখেন।
133টা আইটেম, আসলে অনেক আইটেম পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
তারপর হচ্ছে এই যে দেখেন এরকম মিখাও ক্রিস্টাল, একদম অরিজিনাল যে মিখাও ক্রিস্টাল, এরকম 6টা গ্লাস থাকবে, পানির গ্লাস দিয়ে দিলাম।
মিখাও গ্লাস, আচ্ছা
তারপর হচ্ছে ভাই এরকম 6টা কোকের গ্লাস থাকবে, জি দিয়ে দিলাম।
কোকের গ্লাস থাকবে,
তারপর হচ্ছে ভাই এরকম জুসের গ্লাস থাকবে 6টা, জি এরকম জুসের গ্লাস 18টা।
আচ্ছা আচ্ছা 6টা, তিন ধরনের 18 গ্লাস পেয়ে
জি, আপনি dinner set কিনছেন, ওই পাশের বাসার ভাবির কাছ থেকে গেছেন, মেহমান আসছে, ভাবি dinner set কিন্তু গ্লাস কিনি না, চামচ কিনি নাই, আরে লাগবে না, ওই পাশের বাসার ভাবি আপনার কাছে আইসা বলবে যে ভাবি আমার 6টা গ্লাস দেন, মেহমান আসছে।
গ্লাস কিনে চামচ কিনে নেই। আচ্ছা, রাইট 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 রাইট, আর তো
জি, মানে ফুল প্যাকেজটার ভিতরে সবকিছু দিয়ে দেওয়া আছে আল্লাহর রহমতে, কোনো কিচ্ছু বাকি নাই।
আচ্ছা
তারপর হচ্ছে ভাই এই যে এরকম 6টা আইসক্রিমের কাপ থাকবে, বাটি থাকবে আর কি।
6টা আইসক্রিম বাটি পাচ্ছি।
জি, এরকম 6টা আইসক্রিমের বাটি থাকবে, 6টা ফিরনি পায়েস রসমালাই দই দিয়ে আইসক্রিম খাওয়ার জন্য। তারপর হচ্ছে এরকম কাঁটা চামচ থাকবে 6টা মিষ্টি খাওয়ার জন্য, সেমাই খাওয়ার জন্য এরকম 6টা টি চামচ থাকবে, দিয়ে দিলাম।
আচ্ছা
মানে A to Z এটার ভিতরে পাবেন। এই প্যাকেজটা আপনি টাকাটা কিনবেন, শোকেসটা আমি ভরে দেবো, এটা হচ্ছে কথা।
সব কিছু। আচ্ছা
এটাও এরকম হচ্ছে একটা সোয়ান সেট, আপনার হাঁস চামচ সেট, এই যে এরকম 7 পিস থাকবে।
সোয়ান সেট, আচ্ছা হাফ চামচ,
জি, এরকম একটা 7 পিস থাকবে, এটাও কিন্তু দিয়ে দিলাম।
রাইট,
মানে কতটা কিউটের ডিব্বা। আর এ একটা আছে দেখেন মূল আকর্ষণ, লাড্ডু ডিশ।
লাড্ডু ডিশ অথবা আপনারা ই দেন, মোমো দেন, সিঙ্গেল মিষ্টি দেন এক, সেটাও দিতে পারেন।
জি, মোমো দেন, পিঠা দেন, এখন শীতের সময় পিঠা দিতে পারেন, সিঙ্গেল মিষ্টি দেন, কতটা চমৎকার। ধরেন এইটা দিয়ে যদি দেন, মানে কতটা, আপনি কিন্তু সাধারণ একটা মিষ্টি কিন্তু দিচ্ছেন, মিষ্টি কিন্তু দিচ্ছেন, মানে কতটা লাক্সারিয়াস লাগে দেখতে, কতটা ভালো লাগে মনটা, কত কিউটের ডিব্বা।
হুম হুম কত সুন্দর, রাইট,
জি, তো এটাও দিয়ে দিলাম। এটা কিন্তু আপনার টোটালটা 7 পিস থাকবে।
7 মানে 7 পিস, সিস্টেম সহ 7 পিস।
জি, এটা টোটাল 7 পিস থাকবে, দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে এরকম রাইস স্পুন থাকবে 1 পিস।
আচ্ছা রাইস স্পুন,
তারপর হচ্ছে জি, তারপর হচ্ছে মিডিয়াম কারি স্পুন থাকবে 1 পিস, ডাউলের চামচ থাকবে 1 পিস। তারপর হচ্ছে এরকম কিং সাইজের একটা বড় কারি চামচ 1 পিস থাকবে। তারপর হচ্ছে ভাই এরকম আরো একটা কারি চামচ থাকবে।
আচ্ছা 5 ধরনের 5টা কাজের জন্য কিন্তু আলাদা আলাদা স্পুন পেয়ে যাচ্ছি
জি, 5টা। জি, এই চামচগুলোর নর্মালি দাম আছে আপনার 3500 4000 টাকা। যারা কেনাকাটা করেন তারা জানেন আসলে এটা কিন্তু নন ম্যাগনেট অ্যাসেস।
কোয়ালিটি ফুল, যেটা
এখানে দেখেন ভাই লেখা আছে কিন্তু স্টেনলেস স্টিল, দেখেন স্টিল একদম খোদাই করে লেখা আছে, কালার গ্যারান্টি আজীবন।
খোদাই করে লেখা আছে, আজীবন
যদি আপনার বাসার থেকে হারায় না যায় কিংবা চুরি না হয়ে যায়, আজীবনে কিছু করতে পারবেন না এই চামচগুলো দিয়ে।
আজীবনে কিছু করা যাবে না।
জি জি জি, আরো আছে ভাইয়া, একটু ওয়েট করেন।
ওকে, চমৎকার কালেকশন। এর পাশাপাশি আর কি আছে ভাইয়া? আরো আছে।
এটা হচ্ছে আপনাকে টিকা তুলবেন, মিষ্টি তুলবেন, এরকম একটা টিকা চামচ দিয়ে দিলাম, এই চিমটা দিয়ে দিলাম।
ওরে, টিকা তোলার জন্য,
জি, তারপর হচ্ছে এই যে এরকম রোস্ট উঠানোর জন্য এক পিস দিয়ে দিলাম, মানে দুইটা চিমটা থাকবে।
রোস্ট তোলার জন্য চিমটা থাকবে দুইটা, ছোট এবং বড়।
জি, মানে এই প্যাকেজের ভিতরে ভাই A to Z সব কিছু দেওয়া আছে, এভরিথিং is all, আপনার কিচ্ছু কিনতে হবে না, আল্লাহর রহমতে এই প্যাকেজটার ভিতরে সবকিছু আছে ভাইয়া।
আচ্ছা, সবকিছু পেয়ে যাবে।
তারপর হচ্ছে আরো দাঁড়ান, ওয়েট করেন ভাই, ভুলে যায় এতগুলো আইটেম।
আরো আছে। ওরে,
এরকম একটা লাক্সারিয়াস একটা কাটলারি সেট, জি, এক পিস, এটা 24 পিসেস থাকবে।
কাটলারি সেট থাকবে। ওকে, 24 পিসের।
জি, এটা কিন্তু আপনার চাকু টাকু সবকিছু কিন্তু আছে, দেওয়া আছে।
ওকে,
জি, এটা কিন্তু থাকবে। এবং অফার থাকবে একটা, অফারটা থাকবে হচ্ছে গিয়ে এই জানুয়ারি মাস পর্যন্ত এরকম একটা টিস্যু বক্স, এটা থাকবে গিফট, মানে 133 পিসের বাদে থাকবে এটা।
অফারটা কি থাকবে ভাই? আচ্ছা আচ্ছা
যে এটার কয়েকটা কালার হয়, এটার একটা আরেকটা কালার আছে দেখাচ্ছি আমি।
আচ্ছা, আরেকটা আছে ব্লুটাই দেন, ব্লু স্টারের সাথে ব্লুটাই থাকবে।
জি হ্যাঁ, না যার যেটা পছন্দ।
আবার হ্যাঁ, যে যেটা নিতে চান নিতে পারেন।
জি জি, এরকম 1500 টাকা দামের একটা লাক্সারিয়াস একটা, যে এটা গিফট থাকবে।
দেখেন গিফট, সম্পূর্ণ গিফট।
জি, এটা হচ্ছে আপনাকে এই মাস পুরো থাকবে, জানুয়ারি মাস।
ওকে, জানুয়ারি মাস
এবং হচ্ছে এই স্ট্যান্ডটা থাকবে আজীবন, এই স্ট্যান্ডটা থাকবে আজীবন থাকবে।
আজীবন। আচ্ছা, 12টা স্ট্যান্ড এবং একটা টিস্যু বক্স, মানে 12টা না 24টা স্ট্যান্ড?
এরকম 12টা স্ট্যান্ড, মানে আর একটা টিস্যু বক্স, একটা গিফট, 12টা স্ট্যান্ড।
12টা স্ট্যান্ড।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 12টা স্ট্যান্ড, একটা টিস্যু বক্স, 113 পিস সম্পূর্ণ গিফট।
জি জি
এটা হচ্ছে 133 পিসের কাউন্টের বাইরে আমরা যে প্রাইসটা দিব সেই প্রাইসেরও কিন্তু বাইরে। তো এখন প্রাইসটা দিব কত ভাইয়া?
জি, রাইট
এটা প্রাইসটা কত হবে এবং অর্ডার প্রসেসটা
ভাই, এটা প্রাইসটা থাকবে হচ্ছে ধামাকা প্রাইস 38,500 টাকা।
কি বলেন?
কেন ভাই দাম বলছি, একটা সেট কিনতে কত টাকা লাগে ভাই?
এত দাম ডিনার সেটে? ওরে বাবা,
এটা কিনতে গেলে কত লাগবে? মিনিমাম 40,000 টাকা লাগবে খুচরা খুচরা যদি কিনতে চান
না ভাই কমাই দেন, দর্শক বন্ধুরা নিতে পারবে না ভাইয়া।
ভাই। এরকম একটা ব্লু স্টার এক্সপোর্ট কোয়ালিটির একটা সেট, আপনিই বলেন, মনোমুগ্ধকর একটা ডিজাইন।
না না, আরো কম,
যাক, আজকে থাকবে হচ্ছে কি বলে, এমন একটা প্রাইস দিব যে ভিডিওটা দেখবে আল্লাহর রহমতে সবাই কিনতে পারবে।
আরো কম হবে।
আজকে থাকবে মাত্র 21,500 টাকা। ভাইয়া খুশি আপনি
না, আমি খুশি না, তারপর আর খুশি না ভাই।
ভাই? তারপরে আপনার মন ভরে না
4500। না না না, 20-এর নিচে না,
20-এর নিচে। আচ্ছা যান, এই জানুয়ারি পর্যন্ত মাত্র 19,500 টাকা থাকবে। এবং জি ফিক্সড, 100%, 100% ফিক্সড।
ফিক্সড, এটাই ফিক্সড। ধন্যবাদ ভাইয়া।
জি
তো 19,500 টাকা দিয়ে ব্লু স্টারের জানুয়ারি মাস জুড়ে এই অফারটা চলবে। আপনারা অফারটা পেয়ে যাচ্ছেন আলিফ কুকারিজে। দেখেন 133 পিসের dinner set, সাথে কিন্তু রয়েছে কিন্তু 13টা আইটেম গিফট। ওকে, তো এটা অনলাইনে কিভাবে নেবো?
জি, একটা কথা বলতে ভুলে গেছি ভাই, জানুয়ারির পরে কিন্তু এটা 1000 টাকা বাড়বে, 19,500 থেকে 20,500 হবে। জি, বা 20,500 টাকা হবে।
20,500 হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা অর্ডার করবো কিভাবে যারা অনলাইনে প্রসেস করে?
অর্ডার প্রসেস একদম ইজি, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে আপনার বাসায় প্রোডাক্ট যাবে, গইনা বুঝা বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। এবং যাওয়ার পথে সম্পূর্ণ রিস্ক আমার, সম্পূর্ণ রিস্ক আমার, ভাঙুক ফাটুক যা আছে সব আমার।
চমৎকার। আচ্ছা
আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা আপনার, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা কিন্তু আপনার।
আচ্ছা,
আর প্রবাসী ভাই এবং বোনেরা আছে কিংবা প্রত্যন্ত গ্রামের ভাই বোনেরা আছে, বলে যে ভাই এই প্রোডাক্টটা কি আমাদের বাসায় নিতে পারবেন কিনা, অনেকে কিনতে চান যে ভয় পান যে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবে কিনা ওনারা। বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম আমার লোক মাথায় করে যে আপনার বাসায় দিয়ে আসবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনার বাসায় মাল দিয়ে দিবে, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন।
সুন্দর সুন্দর সিস্টেমে ঘরে বসে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন চমৎকার এই ডিনার সেটটি।
জি
এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশ থেকে বসে থেকে কিন্তু অর্ডার করে ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারেন। এবং যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা আলিফ কুকারিজ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, শপ নং হচ্ছে 213, গলি নং হচ্ছে 8, ground floor, Dhaka New Market কাঁচা বাজার অথবা মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন।
জি,
আর যারা অনলাইনে অর্ডার করবেন সেক্ষেত্রে একটা কথা বলবো যে আমরা 19,500 টাকা রেট দিয়েছি। অনেক প্রতারক চক্র আছে যারা 4 থেকে 5,000 টাকা রেট দিয়ে আমাদের ভিডিওটা কারচুপি করে দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনারা অনেকে কিন্তু বিকাশে কিন্তু টাকা পাঠিয়ে দেন, সেক্ষেত্রে তারা ফোনটা ধরে না, প্রতারণা করে যান। সেক্ষেত্রে প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার স্ক্রিনে দেখার নাম্বারে ভিডিও কল দিয়ে সরাসরি ভাইয়াকে দেখে, ভাইকে দেখে কথা বলে তারপর অর্ডারটি করবেন, ঠিক আছে?
আমার সাথে কথা বলবেন।
সেক্ষেত্রে প্রতারিত হবেন না। আচ্ছা, তো আজ এই পর্যন্তই ভাইয়া।